মাননীয় এমপি, আপনার মেয়েরা আমাদের কাছে বলছেন যে আপনি অসুস্থ, আপনার সেবা শুশ্রূষা করার মতো কোনো লোক নাই, আপনার মেয়েরা চাচ্ছে আপনার কাছে থাকতে, কিন্তু সেই সুযোগ ওনারা পাচ্ছে না। এই বিষয়ে যদি বলেন।
এই বিষয়ে কি তো আপনারা বুঝতেছেন যে আমার বাচ্চারা আমার সাথে থাকতে চাচ্ছে, কথাটা ঠিক না, পারতেছে না, কথাটা ঠিক না। এরা আমার সাথী ছিল, আমার সাথে আছে এবং সেবা শুশ্রূষা যতটুকু সম্ভব আমার করতেছে। তবে এটাকে যারা দিতে চায় রং রং, এটাকে আমি বলবো
জি না,
অতিরঞ্জিত করা
রং রং দেওয়া হচ্ছে
অতিরঞ্জিত করা না।
অতিরঞ্জিত করা বলছেন।
এবং এটা আমার বাসায় ঘটছে, এটা হঠাৎ করে ঘটেছে।
জি।
জি মাননীয় এমপি, আপনি তো দিরাই শাল্লার আপামর জনসাধারণ একজন প্রিয় নেতা। আপনাকে এই উপজেলার মানুষ দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করছে, দিরাই শাল্লার মানুষ একবার এমপি নির্বাচিত করছে। আসলে মানুষের পারিবারিক বিভিন্ন বিষয় দিয়ে থাকে, কিন্তু আপনার বিষয়টা যেহেতু মানে পাবলিকলি চলে আসছে, সেই সুবাদে পাবলিক কিন্তু আপনার এই দুইটা মেয়ের কথা সাধারণ মানুষ কিন্তু জানতো না। কেউ কেউ জানতো, সচেতন যারা জানতো, আর যারা ওজো পাড়া গায়ে বসবাস করে বা যারা এই তথ্য প্রযুক্তি থেকে বাইরে, ওরা কিন্তু এই দুইটা মেয়ে সম্পর্কে জানতো না, এটা আপনিও জানেন। তো আপনি এই বিষয়ে যদি কিছু বলেন বা দিরাই শাল্লাবাসীর উদ্দেশ্যে, আপনার মেয়েদের উদ্দেশ্যে।
তা আমাদের আমার মেয়েদের উদ্দেশ্যে বলার কিছু নাই। মেয়ে আমার দুইটা, আমি এদের ভালোবাসি, এরা আমাকে ভালোবাসে। আমার চিকিৎসা দুনিয়ার সব জায়গাতেই হচ্ছে, আর হবেও, আগামীতেও হবে। চেষ্টা চলতেছে, তৈরি হইতেছে।